ইমুর এই তিনটি সেটিং যদি আপনি না করে থাকেন তাহলে আপনি পড়তে পারেন বিপদে। আমি আছি আপনাদের সাথে রুবেল। তো চলুন ভিডিওটা শুরু করি। Welcome back guys. তো সর্বপ্রথম আপনাকে মোবাইল নিতে হবে, আর মোবাইল নেওয়ার পরে হচ্ছে আমি এক মিনিট স্ক্রিন শেয়ারটা চালু করে নিই। ওকে, স্ক্রিন শেয়ার চালু হয়ে গেছে। আপনাকে হচ্ছে আপনার ইমু চালু করতে হবে, আর যদি ডাটা চালু না থাকে অবশ্যই ডাটা চালু করে নেবেন। তারপরে হচ্ছে আপনাকে এই যে আপনার কর্নারে দেখবেন আপনার ছবি আছে, এই ছবির উপরে ক্লিক করবেন। তারপরে হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক করবেন। তারপরে হচ্ছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটার উপরে ক্লিক করবেন। দেন আপনি দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এটা আপনাকে চালু করে রাখতে হবে, এটা বন্ধ থাকে, এটা চালু করে রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে লগইন প্রোটেকশন, এটার ভিতরে যেতে হবে। আর এইটা হচ্ছে আপনাকে টু স্টেপ ভেরিফিকেশন, এটাও চালু করে রাখতে হবে, কারণ যদি আপনি এটা চালু না করে রাখেন আপনার ইমো অন্য কেউ চালাইতে পারবে, ঠিক আছে, তার মোবাইলে লগ ইন করে তারা চালাইতে পারবে, তো এটাও চালু করে রাখবেন। আর তিন নম্বর হচ্ছে একটু নিচে আসবেন, দেখবেন আপনি হচ্ছে প্রোফাইল প্রাইভেসি, এটার উপর ক্লিক করবেন এবং তারপরে হচ্ছে দেখেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এটার উপরে যাবেন, তারপর হচ্ছে এটা চালু করে দিবেন। আর দুই নম্বর হচ্ছে লক প্রোফাইল, এটাও আপনি চালু করে দিবেন। এতে কি হবে, আপনার যে প্রোফাইলে যে ছবিটা থাকবে সেটা কেউ ডাউনলোডও করতে পারবে না এবং স্ক্রিনশটও নিতে পারবে না। এই সেটিংগুলো যদি আপনি করে রাখেন তাহলে হচ্ছে আপনার ইমোতে পুরো আপনি সেফ থাকবেন, আপনার ইমো থেকে কেউ ডাটা নিতেও পারবে না আর আপনাকে কেউ ব্ল্যাকমেলও করতে পারবে না। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন আর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর সাথে থাকা যে বেল আইকনটা সেটাও বাজিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।